হাজার বাইশ সালে জাপানের

চেষ্টা করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিসু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিসু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে তাদের কি কি ক্লিন করার দায়িত্ব দেয়া হয়েছিল তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা